वो कुछ देर पहले आकर आईसी के साथ मीटिंग किया अल राजी। आप लोग कश्मीर को सीधा कर दिया, बंगाल को कृपा करके सीधा कर दो।
মানে যে অভিযুক্ত সে
এইখানে মোটরসাইকেল নিয়ে এসেছিল, এই আইসি কে ধরুন, ধরুন এই আইসি কে, ধরুন এই আইসি।
আমরা দেখতে পাচ্ছি
পাঁচ আটা আইসি হয়তো বোতল বইছিল কালকে জলের বোতল। आप लोग को यह खड़ा रखा है, यूज नहीं कर रहा है और हिंदू को खून कर रहा है, शेड्यूल कास्ट को खून कर दिया, लेडीज को 56 इयर्स ओल्ड। ये सब टीएमसी का ऑफिस है। आप लोग कश्मीर को सीधा कर दिया, बंगाल को सीधा कर दीजिए। शेड्यूल कास्ट हमारी माँ को खत्म कर दिया, रोटीवाला आड़ी 56 इयर्स ओल्ड, SC Dalit women, और मोदी जी का सपोर्टर है, इसलिए ये लोग यूज नहीं करेगा। आप हेडक्वार्टर में बात कीजिए, डीआईजी साहब का साथ बात कीजिए, आपका सीओ का साथ बात कीजिए, एरिया का पोजीशन लीजिए और गुंडा को भगाइए। जो खून किया वो आईसी के साथ मीटिंग करके गया है कुछ देर पहले आलराजी का लीडरशिप में।
50টা আদমি।
শুভেন্দুদা, আইসির বিরুদ্ধে আপনি একটা অভিযোগ করছেন।
একটু আগে খুনির সঙ্গে ম্যাডাম মিটিং করেছে, এই আইসি মিটিং করেছে খুনির সঙ্গে, আলরাজির সঙ্গে। দেখাচ্ছি মজা, চলুন।
যে ছবি আমরা দেখতে পাচ্ছি
ডিউটি অফিসার
এই মুহূর্তে নন্দীগ্রাম থানায় ঢুকেছেন Subhendu Adhikari.
খুনিরা থানায় এসেছিল, আমার কাছে সিসিটিভি আছে। আল রাজির নেতৃত্বে খুনিরা থানায় এসেছিল। যারা খুন করেছে, আমাদের মাকে খুন করেছে, রথিবালা আড়ি, সঞ্জয় আড়ির মা নয়, আমার মা। না বসবো না। আপনারা খুনিদের সঙ্গে খুনি মিটিং করেছেন, শামসুল এবং আল রাজির সঙ্গে।
মেজবাবুর কথা বলে আছে, মেজবাবুর কথা বলো।
হ্যাঁ হ্যাঁ, কেটে দিন, ছবি হচ্ছে। এটা থানাতে ঢুকেছে।
আমি জানতে চাই খুনির সঙ্গে খুনি মিটিং করেছেন ভাই?
শুভেন্দুদা, এই যে আমাদের মেজবাবু আল্লাজির গাড়িটা পার করে দিচ্ছে চেপে, আমি আটকাতে আমাকে মেজবাবু মেরেছে। মেজবাবু আমাদের থানার মেজবাবু।
না না, ঠিক আছে, আপনি কি করেছেন আপনার ব্যাপার, ল এন্ড অর্ডার আমি বলবো না। আমি বলবো শিডিউল কাস্ট পরিবারের বাবা সাহেব আম্বেদকর তাদেরকে প্রোটেকশন দিয়েছে, এসসিদের খুন করছে তৃণমূলের গুন্ডারা। আপনি আল রাজির সঙ্গে আপনার আইসি মিটিং করছে এখানে শামসুলের সঙ্গে। আমরা এফআইআর এ যা দিয়েছি, এফআইআর নম্বর দিন, তারপর এই শুভঙ্কর, এফআইআর নম্বর দেন, এফআইআর নম্বর দেন, এফআইআর নম্বর দেন, 302 এফআইআর নম্বর দেন, দেন তারপরে আমি উঠবো।
থানায় তিনি বসলেন।
It's my right.
না, অবশ্যই অবশ্যই আপনি যান।
আপনি এফআইআর নম্বর দেন, আপনি রিসিভ করেছেন এফআইআর নম্বর,
হ্যাঁ হ্যাঁ, করছি, কমপ্লেন করে হ্যাঁ, এটা দিয়ে একটু দিয়ে।
এফআইআর নম্বর দেন, দিন, পেন দাও, পেন দাও, এফআইআর নম্বর নিয়ে মামার বাড়ি।
এদিকে কোথায়
আচ্ছা, এই বলছি স্যার, মানে এটা তো অনলাইনে লোড হবে করলে আমি ওনাকে একদম বলে দেন, আমি দিয়ে
নাম্বার আমাকে দেন, নাম্বার আপনার হাতে আছে, কপি চাইনি, কপি আমি ওয়েবসাইট থেকে নামিয়ে নিব।
না বলছি অনলাইনে আপলোড করবো তো লোড হয়ে যে সিরিয়ালটা পড়বে আমি ওনাকে বলে দেন যে
এফআইআর নাম্বার দিতে হবে, এফআইআর নাম্বার এখানেও ম্যানুয়ালি হয়,
একটু সময় লাগবে না, বলছি ওটা জিডি নাম্বার পাবে, জিডি নাম্বার লোড করে
এফআইআর নাম্বারও আপনার সঙ্গে সঙ্গে হয়। 302 মার্ডার কেসে গল্প শুনবো না। 302 এর মার্ডার কেসে এফআইআর অলরেডি 1 ঘন্টার বেশি হয়ে গেছে, তাই তো? আরো বেশি, 1:40-এ এফআইআর হয়েছে।
আমি একটু জনগণের একটু বিশ্বাস এবং সিনিয়র আমি হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি আচ্ছা একটু তাহলে এক মিনিট আমি কনফারেন্স
না না, আপনাকে দিতে হয়, you are bound. আপনি এফআইআর নম্বর বলুন, আমি লিখে নিয়ে চলে যাবো। হ্যাঁ,
খালি খালি দায়িত্ব
করে নিচ্ছি
এফআইআর নম্বর
একটু আমাকে স্যার, একটু এটার নামটা কী হবে, কী হবে, সিরিয়ালটা একটু
আরে দুটো সামনে দাদাকে একটু সাইড দাও।
এই জেনারেটরটা চালাতে বলবেন
হ্যাঁ, যেতে দাও।
ও লাগবে না, দেন আপনি 1:40-এর পরের সিরিয়ালটা দেন।
না না এটা দাও। আর তুমি বলো যে এটার সিরিয়ালটা কি হবে কথা বলো স্যার, স্যার বলছি। হুম,
সেই ধর্মকাণ্ড দাঁড়িয়ে থেকে বলতে কালকে নেতৃত্বে মারাটা হবে।
কালকে জুতো আর জল বইছিল ভাই।
কি চাইছেন মানে কি?
302 এফআইআর করবে, না না, আমি সিরিয়ালটা নিয়ে চলে যাবো।
হ্যাঁ স্যার, আমি সিরিয়াল বলতে একটা লোড হয়ে গেলে আমি কি করছি ওনাকে দিয়ে দিচ্ছি, জিডি নাম্বার আপনি পেয়ে যাবেন, মানে যে সিরিয়ালে আমি ওইটা কেস স্টার্ট করবো সেটা পেয়ে যাবেন অলরেডি।
না না, লোড হবে পরে, আপনি সিরিয়াল দেবেন। না না, জিডি নাম্বার আমার লাগবে না। হ্যাঁ, সেটা চাইছি, সেটা চাইছি, আমি সেটা নোট করে নিয়ে চলে যাবো, আর কিছু লাগবে?
অভিযুক্ত এখানে এসেছিল, কি এসেছিল?
হ্যাঁ, মিটিং করেছি, এই তো আলরাজি এসছে, শামসুল এসছে, এই যে যারা যাদের নামে এফআইআর হয়েছে তারা এসছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
তারা এসেছিল, পুলিশ কিছু করেনি তো?
হ্যাঁ হ্যাঁ, তাদেরকে বের করে দিয়েছে তাড়াতাড়ি,
আর সেন্ট্রাল ফোর্স কোথায় দাঁড়িয়ে?
ওই তো সামনে বাইরে দাঁড়িয়েছে
কারা?
পুলিশ।
পুলিশ কাদেরকে বাইরে দাঁড় করিয়ে রেখেছে?
আপনার চোখের সামনে কি দেখে এলেন আপনি?
সেন্ট্রাল ফোর্সকে ঠিক
বিএসএফ এর লোকদেরকে দাঁড় করিয়ে রেখেছেন।
স্কুলে খাবার চাই বইয়ে আছে স্কুলে।
436 case number 436, এটার নাম্বার হচ্ছে 436। স্যার
Under section
সেকশনগুলো লোড দিচ্ছে, আপনি নিয়ে নেবেন, আমি তো বললাম আপনি আসলেন না। হ্যাঁ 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 স্যার, বাকিগুলো আমি ওনাকে দিয়ে দেবো।
FIR নম্বর 436।
এটা হচ্ছে
হ্যাঁ ঠিক আছে, ওটা তো আমরা যেরকম না না তো হবে, এসসি এসটি অ্যাক্ট আছে, 302 আছে, ঠিক আছে, পারপাস দেখা হবে। কিছু তো করবেন না জানি, পুলিশ ইনঅ্যাকশনের জন্য দেখা হবে। আর ইলেকশন কমিশনে চলো, ইলেকশন অবজারভারের করে চলো, আইসির এগেনস্টে কমপ্লেন করবো,
বেরাও, বেরো, আমরা বেরোই, আমরা বাইরে
আইসি কে সাসপেনশন চাই।
একটু সাইড
এখানে।
সেন্ট্রাল ফোর্সকে কি তাহলে ঠিকঠাক ব্যবহার করা হচ্ছে না? সেন্ট্রাল ফোর্সকে শুভেন্দুদা, আইসির বিরুদ্ধে আপনি অভিযোগ করবেন
দাঁড় আপনাদের চোখের সামনে দাঁড়িয়ে। আরে খুনিদের সঙ্গে মিটিং করছে 1 ঘন্টা আগে, 12:30টার সময়। সিসিটিভি ফুটেজ বের করুন থানার, এই সিসিটিভি ফুটেজ প্রিজার্ভ করতে বলবো। আমরা সিবিআই চাইবো,
কোথায় কোথায় অভিযোগ করবেন আইসির বিরুদ্ধে?
সিবিআই এনকোয়ারি চাইছেন? সিবিআই এনকোয়ারি
চাইবো, চাইবো, 5 দিন পরে চাইবো।
কোর্টে যাবেন?
শুভেন্দু আইসির বিরুদ্ধে,
ওর বাড়ির লোক যাবে, ওর মেয়ে যাবে, সঞ্জয় যাবে, ছেলে যাবে।
কোর্টে যাচ্ছেন?
শুভেন্দুদা আইসির
পশ্চিমবাংলার শিডিউল কাস্টদের কোনো মূল্য নেই, মায়েদের মহিলাদের মূল্য নেই।
বিরুদ্ধে
লক্ষ্মীর ভান্ডার 56 বছরের মহিলাকে খুন করেছে, তার আরেকটা সন্দেশ খালি করেছে।
একটু একটু সাইড দেন।
ইলেকশন কমিশন খুনিদের সঙ্গে মিটিং করেছে, সেন্ট্রাল ফোর্সকে বসিয়ে রেখেছে এখানে, লজ্জা করে না? না লজ্জা মান সম্মান কিছু নেই। তৃণমূল বেতন দেয় এদের, ভাইপো বেতন দেয় কয় লাখ বালি চুরির টাকা।
যে ছবি দেখতে পেলাম ইতিমধ্যে নন্দীগ্রাম থানায় এসে আইসির বিরুদ্ধে
চলুন আমার মিটিং
ইলেকশন কমিশনে তিনি অভিযোগ দায়ের করলেন নন্দীগ্রাম থানার আইসির।
দেখুন দাঁড় করে রেখেছে। They are not using this force. আমি তমলুকের চার্জে আছে মিস্টার বিক্রম সিং সিআরপিএফ এর, আমি এক্ষুনি তার সঙ্গে কথা বলবো। এবং এই জোনের চার্জে আছে মিস্টার গ্রেওয়াল, সিআরপিএফ এর ডিআইজি মেদিনীপুর রেঞ্জ, আমি কথা বলবো। They are not using this force.
इतने सारे फोर्स है लेकिन यूज नहीं।
नहीं यूज नहीं करेगा। ये लोग तो गुंडागर्दी नहीं देख सकता है ना, ये लोग तो पार्टीबाजी नहीं करता है, ये लोग कश्मीर में सीधा करके आया है ना टेररिस्ट को।
সে কারণে কি এখানে বসিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে?
हाँ हाँ यस
তাহলে ভোটের দিন কি এদেরকে আদৌ মুভ হবে? ভোটের দিন কি আদৌ?
ভোটের দিন কি?
না সে করাবো, যারা চার্জ নিয়েছে তারা ঢুকে যাচ্ছে, 6টা বাজতে দেন না, এবং পেটাতে হয় এদেরকে ভালো করে, তৃণমূলের গুন্ডাদের পিটিয়ে সোজা করবো। 11টাকে ঘরছাড়া করেছি, সাউদ্দিন হাবিবুর সহ, আর বাকি যে কটা আছে ঘরছাড়া করবো। মনসুর মান্নান, শামসুল আলরাজি আমাকে চেনে না, আমাকে চেনে না, মমতাকে হারিয়েছে এখানে, আমাকে চেনে না।
ওকে, ছাড়ো ছাড়ো, আর ধাক্কাধাক্কি করো না। ভয়ঙ্কর অভিযোগ করছেন রাজ্যের বিরোধী দলনেতা Subhendu Adhikari যে এখানে কেন্দ্রীয় বাহিনী সরাসরি নন্দীগ্রাম থানায় আইসির বিরুদ্ধে অভিযোগ করেছেন এবং তিনি এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছেন থানা থেকে। এই ঘটনায় যারা অভিযুক্ত তারা নাকি কিছুক্ষণ আগে নন্দীগ্রাম, আমি কথা বলে
ওখানে বলবো আর না।
মিটিং এর জন্য নন্দীগ্রামে আমরা রাজ্যের বিরোধী দলনেতা Subhendu Adhikari এখান থেকে বেরোচ্ছেন, নন্দীগ্রাম থানা থেকে তিনি বেরোচ্ছেন এবং ভয়ঙ্কর অভিযোগ করেছেন কেন্দ্রীয় বাহিনীকে ঠিকঠাক করে ব্যবহার করা হচ্ছে না। অভিযুক্ত যারা রয়েছেন তারা কিছুক্ষণ আগেই নাকি নন্দীগ্রাম থানায় এসে পৌঁছেছিল। অভিযুক্তদের বিরুদ্ধে।